ভাঙ্গা ঘরে আমার লাখ টাকার স্বপ্ন পূরণ। এই গরমে কেমন হয় বলেন তো? যে পরিমাণে গরম, তাতে মনে হয় ঠিকমতো রান্নাবান্না করাই আর খাওয়া দাওয়া করাই খুব কষ্টের। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আর আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। অনেক সময় দেখি না আমরা কুড়ি ঘরে থেকেও বড় লোকের স্বপন, আসলে বাঙ্গা ঘরে থেকেও বড় লোকের স্বপনগুলো দেখছি। মনে হচ্ছে একটা এসি হলে কি আরামে দিন কাটানো যাবে। অনেক গরম পড়েছে, রান্নাটা অনেক কষ্টকর, আর রান্নাগুলো তো রেখেও দেওয়া যায় না, খাওয়া তো লাগবেই মাস্ট। সকালে নাস্তা কী করব ভেবে অনেকটা পর আমি ব্রেডগুলো গরম করে নিচ্ছি তাওয়াতে, আর সাথে একটু সেমাই রান্না করে নিচ্ছি। তো সেমাই দিয়ে আর ব্রেড দিয়ে খাওয়া হবে, জানি না খেতে কীরকম হবে। সেমাইটা অবশ্য আমার ঘরে তেমন একটা চলে না বলেই চলে না, কেউই খেতে চায় না। পরে আসলাম বিছানাটা গুছাতে। বিছানাগুলো গুছানো থাকলে মনে হয় অর্ধেক ঘরই গুছানো থাকে, পরিপাটি, তাই বিছানা আমার বেশ ভালো লাগে। কিন্তু আমার আম্মু আর মেয়ের জন্য এখন আর বিছানা গুছানো যায় না, সারাদিন বিছানায় থাকেন। বিছানা গুছানো থাকে, তবে আমি চেষ্টা করি গুছিয়ে একটু রাখতে। বয়স বেড়ে গেলে মানুষ কোথায় যাবে, যাওয়ার জায়গা হয় না, আর বাসায় তেমন জায়গাও নেই যে একটু হাঁটাহাঁটি করবে। পরে আমি পরের বিছানাটাও গুছিয়ে নিলাম। এরপরে আমার মেয়ে স্যুপ বানিয়ে নিয়ে এসেছে, বলছে আম্মু স্যুপটা খেয়ে নাও, যেহেতু সেমাইটা খাওয়া হয়নি। বললাম না আমার ঘরে একদমই সেমাই চলে না, সবাই সেমাইটা রেখে দিয়েছি। আর আমারও মিষ্টি খেতে তেমন একটা ভালো লাগে না, আমার মেয়েও তেমন একটা পছন্দ করে না। পরে আমি স্যুপটা খেয়ে নিচ্ছি, আর স্যুপটা খেয়ে আমি কাজে লেগে যাব। এরপরে আমি থালা বাসনগুলো দেখেন, খাওয়া মাত্রই কতগুলো থালা বাসন জমা হয়ে যায়। আর এই থালা বাসনের যন্ত্রণা মনে হয় খাওয়া দাওয়াই বন্ধ করে দেব। কি আর করা, ধুতে তো হবে, তো সবগুলো বাসন আমি ধুয়ে নিচ্ছি। আর এদিকে আমি তরকারিটাও গরমে বসিয়ে দিয়েছি। রাতে যে তরকারিটা রয়েছিল সেটা গরম করা হয়ে গেলে আমি আজ রান্না তেমন একটা ঝামেলা নেই। আর যেহেতু ঝামেলা নেই, তাই থালা বাসনটা ধুয়ে আমি ঘরগুলো একটু গুছিয়ে নেব, ঘরগুলো ফার্নিচার টার্নিচার এগুলো মুছে নেব। আর অনেকগুলো কাজ আছে, কাপড়গুলোও ধুতে হবে। আর বাইরে যে পরিমাণে বৃষ্টি দিচ্ছে সেই মানে কাপড় ধুয়ে যে আমি কোথায় রাখবো সেই টেনশনে তো শেষ। আমার একটা ছোট্ট ব্যালকনি, এই ব্যালকনিতে কাপড় মেলা সম্ভব নয়। ব্যালকনি এত ছোট দিয়েছে, এই ব্যালকনিটা না দিলেও হতো, মানে এত ছোটো। এই জন্য একটু কনফিউশনে আছে যে কাপড়গুলো ধুবো না ধুবো না, কি আর করা, অনেকগুলো কাপড় জমা হয়ে গেছে, তো একটু কনফিউশন হয়ে আছে কি করব। পরে এসে আমি ফার্নিচারগুলো মুছে নিচ্ছি। আর প্রতিদিন আমার গলে ট্রে এত ধুল কোথায় থেকে আসে বলেন তো? মনে হয় আমার ঘরে না, অনেকের ঘরে আসে, তবে আমার ঘরে মনে হয় একটু বেশি আসে। আর কার কার ঘরে এরকম ধুল আসে একটু কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর ভিডিওগুলো দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।